ল্যাপিস লাজুলি প্রাচীনকাল থেকে জ্ঞান, সত্য ও আধ্যাত্মিকতার রত্ন হিসেবে চিহ্নিত। ভারত, মিশর ও গ্রিস সহ বহু দেশে এই রত্নটিকে দেবতাদের রত্ন হিসেবে চিহ্নিত করা হয়। এটি অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিকতার জ্ঞান বাড়ায়, আপনার একাগ্রতা বাড়াবে, মানসিক অশান্তি, হতাশা প্রভৃতি দূর করবে, মানসিক শান্তি এনে দেবে, বিভিন্ন জায়গায় আপনাকে সত্যি বলার সাহস যোগাবে। ল্যাপিস লাজুলির শারীরিক উপকারিতাগুলো হলো, এটি মাথা ব্যথা, মাইগ্রেন ও অনিদ্রা কমাবে, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, আর আপনার স্নায়ুতন্ত্র, গলা ও ত্বকের বিভিন্ন সমস্যা হ্রাস করবে। এছাড়াও এটি হঠাৎ দুর্ঘটনা, অকাল মৃত্যু ইত্যাদি অশুভ শক্তি থেকে আপনাকে সুরক্ষা দেবে, আপনার পড়াশোনা ও কর্মজীবনে সাফল্য আনবে, ব্যবসা ও চাকরিতে উন্নতি আনবে, আর আপনার পারিবারিক সম্পর্ককে দৃঢ় করবে। ল্যাপিস লাজুলি জ্ঞান, সৌভাগ্য, আধ্যাত্মিকতা, স্বাস্থ্য সব দিকে আপনাকে উন্নতি এনে দেবে।